টমেটোর ভুট্টা সব হয়ে যাবে।
মাশাআল্লাহ, চমৎকার টমেটো ফলেছে এই ক্ষেতটিতে।
বেশি দূরে মানে কি জাত বলছেন, ফলন কেমন হয়েছে, দাম
এটা মালেক সিটের বারোশো বিশ জাত। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, প্রচুর পরিমাণে
যেমন কৃষক তো ময়লা না থাকলে তো কৃষক হইবেন না, ময়লা থাকলে তো আপনি কৃষক।
টমেটো ফলেছে, পেকে আছে। যদিও খরচের তুলনায় এবার দাম অনেক কম হতে কৃষক অনেকটা শঙ্কিত, তার লাভের অংশ দেখবে কিনা, লাভের মুখ দেখবে কিনা সেই জন্য।
একটু সামনে যান, আমি
কিন্তু ফসলের দিক দিয়ে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে একদম পুরো, যদিও এখান থেকে অনেক টমেটো অলরেডি তুলে ফেলা হয়েছে বিক্রির জন্য, তারপরও এখন পর্যন্ত যত আসছে, যেভাবে গাছে ধরে আসছে, প্রচুর পরিমাণে টমেটো পেকে আছে, ধরে আছে, কাঁচা পাকা মিলে।
বলবেন।
এই জমিটি হচ্ছে মালখানগরের নাটেশ্বর গ্রামের যে পদ্মার একটি শাখা নদী, সেই পাড়েই উর্বর পদ্মার যেই পলিমাটি, সেই পলিমাটির উর্বরতায় এখানে প্রচুর পরিমাণে ফসল ফলে। যেই ফসল এখানে রোপণ করা হয় প্রচুর পরিমাণে ফসল ফলে থাকে। এই এই মুহূর্তে এখানে আমরা আছি হচ্ছে একটি টমেটোর ক্ষেতে। এটা মালেক সিড, যা তাদের বারোশো বিশ জাতের যে বীজটি কৃষক কৃষক জানালেন, এবং এই জাতটিতে প্রচুর পরিমাণে ফসল হয়ে থাকে। দেখুন গাছগুলো তেমন না, পুরো গাছ জুড়ে একদম পুরো ভেঙে যাওয়ার অবস্থা। প্রচুর পরিমাণে টমেটো হয়েছে এই ক্ষেতটিতে। এই আশপাশে যদি আপনারা দেখানোর চেষ্টা করি, পুরো এই নদীর পাড়টাতেই টমেটো রোপণ করা হয় প্রচুর পরিমাণে। যেদিকে চোখ যাবে লাল সবুজ, এ যেন বাংলাদেশের আমাদের জাতীয় প্রতীক, সেই লাল সবুজ। কাঁচা টমেটোগুলো সবুজ হয়ে আছে আর পেকে আছে, পেকে লাল হয়ে আছে। আপনার যেই সারি, এখান থেকে প্রতিদিন প্রচুর পরিমাণে টমেটো হারভেস্ট করা হয়ে থাকে। আজও এখনো কৃষকের বিভিন্ন লাইনে উত্তোলন করছে টমেটো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আইডিটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাই।